সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। পরিবারের কাছে ফিরলেন ভারত থেকে মুক্ত জেলেরা। দলগুলো চাইলে ডিসেম্বরে নির্বাচন জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এবং পত্রিকা শিরোনাম, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতকাল মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। এর আগে রাত ৮টা ১৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হয়ে খালেদা জিয়ার গাড়িবহর রাত ১১টায় এয়ারপোর্টে পৌঁছায়। পরে ১১টা ১০ মিনিটে প্লেনে গিয়ে উঠেন খালেদা জিয়া। কাতারের আমিরের বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ত্যাগ করেন খালেদা জিয়া। প্রথমে কাতারের রাজধানী দোহা বিমানবন্দরে যাবেন তিনি, পরে দোহা থেকে লন্ডনে যাবেন। এর আগে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain বলেন, লন্ডন ক্লিনিক হাসপাতালে খালেদা জিয়াকে ভর্তি করা হবে। এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে যাবেন তিনি। চিকিৎসকরা সেখানে খালেদা জিয়ার পরীক্ষা নিরীক্ষা করবেন। তাদের অর্থাৎ চিকিৎসকদের পরামর্শে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিন খালেদা জিয়াকে বিদায় শুভেচ্ছা জানাতে গুলশানের বাসভবন ফিরোজার সামনে ভিড় করেন নেতাকর্মীরা। ফিরোজার সামনে রাস্তাটিতে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। সে সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর ছিল। পথে পথে খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানান দলটির নেতাকর্মীরা। জানা গেছে, খালেদা জিয়াকে বহনকারী গাড়িটি গুলশান ২-এর গুলচত্বর হয়ে কাকলি গুলচত্বর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি গতকাল ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে। খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে এসে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, বিগত সরকারের সময় আমরা বারবার আবেদন করেছিলাম। সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি, চিকিৎসার ব্যবস্থাও করেনি। তিনি বলেন, দেশের ১৬ কোটি মানুষ দোয়া করে আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসেন, এটা আমাদের সবার প্রত্যাশা।
বিএনপি প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দেশের মানুষের প্রত্যাশা চিকিৎসা শেষে মা ও ছেলে একসঙ্গে দেশে ফিরে আসবেন। মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ বলেন, খালেদা জিয়া এদেশের মানুষের আবেগের জায়গা। আমাদের নেতা তারেক রহমান মাকে নিয়েই দেশে ফিরবেন, এটা আমাদের আশা। ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের 6 জন সদস্য তার সঙ্গে রয়েছেন। এরা হলেন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক AFM Siddique, অধ্যাপক Nuruddin Ahmed, doctor Zafar Iqbal, doctor AZM Zahid Hossain ও ডাক্তার মোহাম্মদ আল মামুন। এছাড়া খালেদা জিয়ার সঙ্গে গেছেন তার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকুর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। দলীয় নেতাদের মধ্যে আছেন তার উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার মোহাম্মদ এনামুল হক চৌধুরী, দলের নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdul Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে 4 জন চিকিৎসক এবং পুরো মেডিক্স এবং প্যারামেডিক্সরা আছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী Mohammad Masudur Rahman, protocol officer SM Parvez এবং গৃহকর্মী ফাতিমা বেগম ও রূপা শিকদার রয়েছেন। বেগম খালেদা জিয়া 2017 সালের জুলাই মাসের পর প্রথমবারের মতো বিদেশ সফর করছেন। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। তবে সুনির্দিষ্টভাবে কার কার পাসপোর্ট বাতিল করা হয়েছে তা জানাতে পারেননি মিস্টার আজাদ। শেখ হাসিনার যে পাসপোর্ট বাতিল হয়েছে সেটা ভারত সরকারও জানে। ভারত সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে তাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে, যোগ করেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাবার পর গত অগাস্টেই তিনি সহ তার সরকারের সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্যদের অনেকের পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। ভারতে আটক ও আশ্রয়ে থাকার পর ৯০ জন বাংলাদেশি জেলে নাবিককে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল মঙ্গলবার চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশি জেলেদের বোটও হস্তান্তর করা হয়। বাংলাদেশের জলসীমার মধ্যে অবৈধভাবে মাছ ধরার অভিযোগে আটক ভারতীয় ৯৫ জেলেকে ফেরত দেয় বাংলাদেশের কোস্টগার্ড। বিনিময়ে আটক বাংলাদেশিদের ফেরত আনা হয়। দুই দেশের মধ্যে এত বড় সংখ্যায় আটক হওয়া মৎস্যজীবী বিনিময় এর আগে ঘটেনি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুটি প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এই পদক্ষেপকে পারস্পরিক আস্থা তৈরির ইঙ্গিত বলেই মনে করা হচ্ছে। তবে ফিরে আসা জেলেদের অভিযোগ, আটক নয়, বন্দি বিনিময়ের জন্য কৌশলে বাংলাদেশের জলসীমা থেকে ৯০ জন জেলেকে অপহরণ করেছিল ভারতীয় কোস্টগার্ড। প্রায় এক মাস ভারতে আটক থাকা ৯০ জেলে ও নাবিক মুক্তির পর এমনটাই অভিযোগ করছেন তারা।
নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো সব সংস্কার যদি না চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার এক ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। তবে রাজনৈতিক দলগুলো যদি সরকারকে দিয়ে আরো কিছু সংস্কার করিয়ে নিতে চায় তাহলে আরো 6 মাস সময় লাগতে পারে বলছিলেন মিস্টার আলম। গত 16 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নির্বাচন প্রসঙ্গে বলেছিলেন, মোটা দাগে বলা যায় 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। পরদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে তার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চূড়ান্ত তারিখ কি সেটা নির্ভর করবে সংস্কারের উপর। আপনি আশা করতে পারেন 2026 সালের 30শে জুলাই। রাজনীতিতে সব কথা মূলত নির্বাচন ও সংস্কারকে ঘিরে আবর্তিত হচ্ছে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। এতে বলা হয়েছে, দীর্ঘ 28 বছর পর 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর নির্বাচন হলেও নানা কারণে সেই ধারাবাহিকতা আর জারি থাকেনি। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন পরিবেশে ডাকসু নির্বাচনের দাবিতে সরব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি মিছিল, সমাবেশ, আলোচনা সভা, আড্ডায় ছাত্র সংসদ নিয়ে আলাপ হতে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোকে। তবে এখনই ছাত্র সংসদ নির্বাচন চায় না জাতীয়তাবাদী ছাত্রদল। বিএনপির এই অঙ্গ সংগঠনের দাবি, আগে তাদেরকে যৌক্তিক সময় পর্যন্ত ক্যাম্পাসে স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিতে হবে, তারপর ডাকসু সহ সব ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, এই সরকারের অধীনে স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি। এতে বলা হয়েছে, বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার নির্বাচন করার ম্যান্ডেট নেই। গত সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সূত্রে জানা গেছে, নেতারা মনে করেন অন্তর্বর্তী সরকার কখনো স্থানীয় সরকার নির্বাচন করতে পারে না, এ ধরনের কোনো নজিরও নেই। তাই আগে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে হবে, নির্বাচিত সরকারই স্থানীয় নির্বাচনের আয়োজন করবে। গত 6 জানুয়ারি ঢাকায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সেখানে কমিশনের প্রধান অধ্যাপক তুফাইল আহমেদ বলেন, জাতীয় পর্যায়ে সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হলেও ঢাকার বাইরে মানুষের মতামতে স্থানীয় সরকার নির্বাচনে প্রাধান্য পাচ্ছে। রাজনৈতিক দলগুলোর স্থানীয় পর্যায়ের নেতাদের মধ্যেও এ মতামত আছে। এ বিষয়ে স্থায়ী কমিটির সদস্যরা বৈঠকে আরো বলেন, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তাদের এই ধরনের অভিপ্রায় থাকতে পারে।
প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, মহাসড়ক নির্মাণের ব্যয় বাংলাদেশে বেশি। এতে বলা হয়েছে, বাংলাদেশে প্রতি কিলোমিটার 4 লেনের মহাসড়ক নির্মাণে ব্যয় শত কোটি টাকা বা এর চেয়ে বেশি। পার্শ্ববর্তী ভারত দেশ তো বটেই, এশিয়ার অন্যান্য দেশের তুলনায়ও বাংলাদেশে মহাসড়ক নির্মাণের ব্যয় কয়েক গুণ বেশি। ফলে মহাসড়ক নির্মাণের ব্যয়ের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর অন্যতম শীর্ষ দেশে পরিণত হয়েছে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্রেও মহাসড়ক নির্মাণে বিপুল ব্যয়ের বিষয়টি উঠে এসেছে। গত 1 ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে শ্বেতপত্র হস্তান্তর করা হয়। শ্বেতপত্রে দেখানো হয়েছে, বিগত awami league সরকারের আমলে বাংলাদেশে প্রতি কিলোমিটার 4 লেনের মহাসড়ক নির্মাণে খরচ হয়েছে 63.5 কোটি ডলার, যা ভারতের তুলনায় 4.4 গুণ বেশি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান প্রথম আলোকে বলেন, বিগত সরকারের আমলে সব অবকাঠামোর নির্মাণ ব্যয় ভারত সহ আশেপাশের যে কোনো দেশের চেয়ে বেশি হয়েছে, কারণ আগে ঠিকাদার ঠিক করে রাখা হতো, সেই অনুযায়ী ব্যয় ও দরপত্রের শর্ত তৈরি করত। দুর্নীতি ও অনিয়মের কারণেই এত ব্যয় হতো। সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, জল্পনা শেষ, খালেদার লন্ডন যাত্রা। বুধবার দেশের প্রায় সকল পত্রিকার প্রধান বা দ্বিতীয় প্রধান শিরোনাম এটি। এই প্রতিবেদনে বলা হয়েছে, সব জল্পনার অবসান ঘটিয়ে চিকিৎসার জন্য লন্ডনের পথে যাত্রা করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত মঙ্গলবার রাত 11:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা ঘিরে ঢাকায় বড় শোডাউন করেছে বিএনপি নেতাকর্মীরা। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করলেও রাজনৈতিক কর্মসূচির মতো বিএনপির নেত্রীর গাড়ি বহরের সামনে পেছনে ছিল নেতাকর্মীদের ঢল। ঘোষিত কর্মসূচি না থাকলেও তার গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দর ছাড়িয়ে উত্তরা পর্যন্ত সড়কের দুপাশে লাখো নেতাকর্মী জড়ো হন। এতে বিমানবন্দর থেকে মহাখালী পর্যন্ত তীব্র যানজট হয়। খালেদা জিয়ার নির্ধারিত ফ্লাইট 1.25 ঘন্টা বিলম্বে উড্ডয়ন করে। যুগান্তর পত্রিকার শিরোনাম, অর্থনীতি ধ্বংস করতেই গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব। বর্তমানে অর্থনৈতিক প্রেক্ষাপটে পেট্রোবাংলার গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব নতুন শিল্পের সঙ্গে পুরনো শিল্পের বৈষম্য তৈরি করবে। তাদের ভাষ্য, এই প্রস্তাব আদতে দেশবিরোধী চক্রান্তের অংশ। শিল্প মালিকরা বলছেন, নিরবিচ্ছিন্ন সরবরাহের কথা বলে গত 2 বছরে গ্যাসের দাম 150 থেকে 178% বাড়ানো হয়েছে, কিন্তু শিল্প মালিকরা নিরবিচ্ছিন্ন গ্যাস পাননি। গ্যাসের বদলে বাতাসের দাম দিতে হয়েছে। এখন আবার কাউকে কিছু না জানিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা না করে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এই সিদ্ধান্ত শিল্পের জন্য আত্মঘাতী। এই প্রস্তাব কার্যকর হলে দেশে শিল্পায়ন হবে না, নতুন শিল্প না হলে কর্মসংস্থানও হবে না। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে একটি চক্র এই ধরনের একের পর এক প্রস্তাব দিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, গত সোমবার গ্যাসের দাম বাড়াতে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির কাছে প্রস্তাব দিয়েছিল পেট্রোবাংলা। এতে প্রতি ইউনিট গ্যাসের দাম 30 থেকে 75 পয়সা, 30 টাকা 75 পয়সা থেকে বাড়িয়ে 75 টাকা 72 পয়সা করার প্রস্তাব করা হয়েছে।
ইংরেজি পত্রিকা নিউ এইজের প্রধান শিরোনাম, শেখ হাসিনা সহ ৯৭ জনের পাসপোর্ট বাতিল। গতকাল ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, এর মধ্যে গুম ও হত্যার সঙ্গে জড়িত ২২ জন এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের বিষয়ে ভারত সরকারকে জানানো হয়েছে কিনা এমন প্রশ্নে আজাদ মজুমদার বলেন, তার পাসপোর্ট বাতিলের বিষয়টি ভারত সরকার জানে। ভারত সরকার থেকে বলা হয়েছে যে তাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। শেখ হাসিনা গত ৫ই অগস্ট ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মধ্যে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন এবং ভারতে পালিয়ে যান। তখন থেকে তিনি সেখানে অবস্থান করছেন। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, শেখ হাসিনার পতন আগে থেকেই টের পেয়েছিল চীন। প্রশ্ন ও বিতর্কে পরিপূর্ণ ২০১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় অর্জনের পরপরই অভিনন্দন জানানোর দেশের মধ্যে ছিল চীন। প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি কেকিয়াং এর এই অভিনন্দন বার্তা নির্বাচনের পরদিন অর্থাৎ ৩১শে ডিসেম্বর বিকেলেই গণভবনে পৌঁছে দেন ঢাকায় নিযুক্ত তৎকালীন চীনা রাষ্ট্রদূত। সরকারি তথ্য উপাত্ত অনুযায়ী ২০১৮ সালের নির্বাচনের আগেও বাংলাদেশের সঙ্গে বড় আকারে ঋণ চুক্তি ও প্রতিশ্রুতির মধ্যে ছিল চীন। এরপর ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে এই ৫.৫ বছরেও নিয়মিতভাবে ঋণ প্রতিশ্রুতি, চুক্তি ও অর্থ ছাড়ের ধারায় ছিল বন্ধুপ্রতিম দেশটি। এসব চুক্তির আওতায় থাকা প্রকল্পগুলোর বেশিরভাগই ছিল যোগাযোগ ও জ্বালানি অবকাঠামো কেন্দ্রিক। কিন্তু ২০২৩ সালের জুন থেকে ২০২৪ সালের শেষ পর্যন্ত সরকারি পর্যায়ে কোনো ধরনের অবকাঠামো ঋণ প্রতিশ্রুতি, চুক্তি ও অর্থ ছাড় করতে দেয়নি দেশটিকে। চীন বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ সংশ্লিষ্টরা বলছেন, শুধু চীন না, কোনো দেশের সঙ্গে ২০২৩ সাল পরবর্তী সময়ে বড় ধরনের চুক্তিতে যেতে পারেনি বাংলাদেশ। আর ওই সময় থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে চীন জনসংযোগকে বেশি গুরুত্ব দিয়েছে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম, কেজিতে ১৫ টাকা বাড়ল পেঁয়াজের দাম। এতে বলা হয়েছে, এক সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে ১৫ টাকা। বাড়তি দাম নেওয়া হচ্ছে পাইকারি আড়তেও। বাজারে প্রচুর সরবরাহ সত্ত্বেও দাম বৃদ্ধির পেছনে কিছু আড়তদারের কারসাজি থাকতে পারে বলে মনে করছেন অনেকে। পেঁয়াজের একাধিক আড়ত ঘুরে দেখা যায়, প্রতিটি আড়তে প্রচুর পেঁয়াজ রয়েছে। ভারতীয় পেঁয়াজের পাশাপাশি রয়েছে দেশে উৎপাদিত পেঁয়াজ। খুচরা বাজারে এক সপ্তাহ আগে ৫৫ থেকে ৬০ টাকা প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হলেও মঙ্গলবার বিভিন্ন স্থানে প্রতি কেজি ৭৫ টাকা বিক্রি হতে দেখা গেছে। সংবাদ পত্রিকার প্রধান শিরোনাম, প্রকৃত খেলাপি ঋণ ৬ লাখ কোটি টাকারও বেশি বলছে বাংলাদেশ ব্যাংক। এতে বলা হয়েছে, আগে খেলাপি ঋণের তথ্য লুকানো হতো, এখন লুকিয়ে রাখা তথ্য সব প্রকাশের চেষ্টা চলছে। বলা হচ্ছে, খেলাপি ঋণ ৪ লাখ কোটি টাকা বা তার থেকে বেশি। পুরনো তথ্য সামনে এলে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ ৬ লাখ কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারে। গত মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা।
ব্যাংকগুলোতে অডিট হচ্ছে উল্লেখ করে তিনি বলেন যে প্রকৃত খেলাপির তথ্য পেলে এরপর কমানোর পদক্ষেপ সম্পর্কে জানানো হবে। মুখপাত্র বলেন, কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে গত 5 মাসে বাণিজ্যিক ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে, ব্যাংকিং টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, ডলার বাজার স্থিতিশীলতা এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ অন্যান্য বিষয়ে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে কিছু সুফল পাওয়া গেছে, কিছু ফলাফল আসতে আরো সময় লাগবে, কিন্তু আর্থিক খাতে এখনো পুরোপুরি স্থিতিশীলতা ফিরে আসেনি, তাই বাংলাদেশ ব্যাংক খুব বেশি খুশি নয়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, 2025 সালের শেষ নাগাদ কোন ব্যাংকের মাধ্যমে কত টাকা কোন দেশে পাচার হয়েছে সে বিষয়ে স্পষ্টভাবে জানা যাবে। পাচারের টাকা ফেরত আনা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া, নির্ধারিত সংস্থাগুলো বিষয়টি নিয়ে কাজ করছে। নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম, তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে শতাধিক নিহত। এতে বলা হয়েছে, চীনের তিব্বতের প্রত্যন্ত পার্বত্য অঞ্চলে শক্তিশালী এক ভূমিকম্পে মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়ে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। পরিবারের কাছে ফিরলেন ভারত থেকে মুক্ত হওয়া জেলেরা। দলগুলো চাইলে ডিসেম্বরে নির্বাচন বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এবং পত্রিকার শিরোনাম, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।